এই তো, এই।
আপনারা এখানে কেন?
এখানে কেন?
হ্যাঁ,
অসুস্থ হয়ে গেছে আমরা, অসুস্থ হয়ে গেছে।
হ্যাঁ
বাসা কোথায়?
রাখো, এ
আমাদের বাড়ি বংশ,
লাগাইছি ডাকছি
ব্যাগ ধরেন, ব্যাগ ধরেন, ব্যাগ দাও।
বংশীপুর কোথায়?
আমাদের বাড়ি বংশ বাস স্ট্যান্ডের পাশে।
তো বংশীপুর বাস স্ট্যান্ডের পাশে এইটুকু তো বাড়ি চলে যেতে পারেন, এখানে কি?
কত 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 কি? হ্যাঁ, এই যে গাড়ি পাচ্ছে এবারে।
হম, আমাদের
হ্যাঁ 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 খুঁজি তো
আমি গাড়ি ওখানে রাখিছি। ও মাইটা আমার চেনে, আলিপদ আমার চেনে এখানে।
এই মাল তো সমস্যা দেখিস তো।
না, তা আপনার আপনাকে বাড়ি বংশীপুর,
তো
জি,
গাড়ি আছে, তাহলে এখানে কেন?
এখানে
কাহিনী তো ঠিক নেই, হয়তো ছুটি হরিয়ে দিয়ে আসছে না তো।
আপনি এটুকু এটুকু তো বাড়ি চলে যেতে পারেন।
আর রাখেন না, আমরা ঘুমাইছি, ঘুমাইতে আমাদের তাই নিয়ে আসে, আপনি জানেন
হ্যাঁ, কে কাহিনী কে আসছে বলো, কাহিনী কে
কি কাহিনী সেটা বলেন,
বলবো
আছে
কি কাহিনী?
বলো।
আছে
হ্যাঁ,
খেয়ে আমার খেয়ে আমার কেন আমাদের চেনে,
আমার খেয়ে ঘুরে ফিরে করে বংশ বাড়ানো যাবে তো।
আমরা এমনি করে দুশ্চিন্তা লোক না
তা এইসব তো আমার তো ডাক নেমেছে, আমি কি কিনি মনে আমি
বাহ, হ্যাঁ, না আমাদের কোনো সমস্যা না,
না
আমি বিড়ির কথা করে
আমাদের সমস্যা হবে কি?
না না, আমাদের
এ আমি তোমার সামনে তো বিড়ির
হ্যাঁ,
আমাদের আর কোনো সমস্যা,
কথা করে নিয়ে এবার
তা তো চিনতে পারতেছি না।
আমি আমি বিড়ির কথা করে নিয়েছি তোমার আমার বিড়ি
আপনার বাসা কোথায়?
আমরা ভাই কোনো দুশ্চিন্তা।
বলে
আপনি এই এখানে তো ভালো মন্দ লোক দু একজন ডাকেন, আমি আমার সবাই চেনে।
লাইট আছে, লাইট আছে
আমাদের মুস্তাফির, আমাদের বংশধর। আমি এখানে থাকি,
এবারে আমি চিনি, আমি চিনতে আমি বুড়ি মাথার পাটটাও এটা আমি চিনি।
আমি সবসময় এখানে থাকতাম আর
লাইন
আমি আর বিড়ির কথা শুনে তোমার কিন্তু ও লাইটটা দাও দিলি লাইট
কি। ওই আকবর ওয়াসিদ, তারপর দিয়ে আপনার ওই এরা এই যে বুলু
এই একজন মোবাইল,
হ্যাঁ,
সর্দার, আমরা একসাথে থাকতাম সবসময়।
সে ঠিক আছে, আমরা চিনি, আমি চিনতে না ওই
হ্যাঁ, আমরা খাইয়ে নর্মালি বুঝেছেন।
তো খাইতে তো আমারটা লাগলে তো আমি বান্ডার ফিরে সন্ন্যাসী, আচ্ছা সন্ন্যাসী বান্ডার ফিরেছি আমি।
আমি তো ঘুম ছেড়ে আমি ডাকি তো আমি খেয়াল করি
আমার তো লাগলে তো আমি আর বিড়ি
না।
না, আমি হবে আইতাছি,
করতে আমি আর বিড়ি করতে এখানে কি?
হ্যাঁ কি কি হ্যাঁ
আমি হবে আইলাম, আমি আইছি না ওই যে বইলা
এ তো এ তোর কি তোর কি কেউ কিছু করছে?
ভাই ভাই দিতে হবে, দিতে হবে।
না।
তোর কি কেউ কিছু করছে?
হুম, না তো
হ্যাঁ, কেউ কিছু করছে নাই।
কি দেখেন তো, আমি তো বলছি আমি দেখিস একজনের ভাই, আমি তো দাম পান না, আমি খুঁজে আসতাম না।
ব্যাগ নিছে, ব্যাগ নিয়ে আইছে।
এই ব্যাগ ডেডিসি না তোর?
কো কোন
তোর ওই জায়গায় ডেডিসি। আহ
মাঝি ক কার দিল
আমি তো ঢোকাই গিয়ে গেলাম তো হলো না,
তুমি খাও বিড়ি খাও বলে না কি তুমি বলেছ
নাম দেই।
এরকম সাধারণ সাধারণ সাধারণ
সাজালাল ও তোমার বাড়ি কানে
তাহলে আমি গেছি রে, আমার সঙ্গে দিত না।
আমাদের এক বাড়ি হয়েছে, শোনেন, ওই যে মায়ের বাড়ি ঢুকতে যে রোড আলাদা, ওই স্কুল আলাদা, স্কুলের সাথে আমার বাড়ি।
বংশীপুর। হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি আর
না আমি আমরা চিনি।
আচ্ছা, তা আপনারা এত রাত্রির জায়গায় কেন?
আমি আর দোকান মধ্যে বিড়ি ভাজা করে নিয়েছি।
এই দাদা চুকা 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 দেখে
আমরা আমরা কোনো দুষ্কৃতি লোক কিন্তু আমরা
হ্যাঁ তুমি চুপ করো ভাই,
যাই হোক, দুষ্কৃতী লোকেরা আমরা সেটা বলতেছি না, হ্যাঁ, কিন্তু আপনারা এত রাত্রি এই জায়গায়
আগুন
অভ্যাস আছে।
কি আপনারা খাইয়ে এই জায়গায় ছিলেন?
হ্যাঁ, আমরা গেলাম হচ্ছে হরিণে
আমার সেই ঘুরতে নেশা করতে।
আচ্ছা, আপনারা দরকার আপনারা নিয়ে চলে যাবেন, আপনারা এখানে আছেন কেন?
না, এখানে নিয়ে আমরা না, আমরা অভিজ্ঞ গেলাম না, আমরা বেরিয়ে বেরিয়ে খাইছি পারছে না, খাইয়ে আমাদের একটু গরমি লেগেছে, সেরকম গাড়ি গাড়ি এখানে রাখা
ওর কাছ থেকে নেছেন? হুম,
লাইটটা দাও,
নিরাপদ না, যে দেখবে সে খোঁজ খবর নেবে।
হুম
না এখন এখন জানেন, এখন
তো গাড়িটা ভেতরে ডেকে রাখি চুরি করে
আমি তো না, আমি তো মনে করেন যে ওই ভাই আমি চলে যাচ্ছি, ঠিক আছে, ওই ডাম্পার উঠে
লাইটটা দাও, লাইটটা।
ওই জায়গার হচ্ছে আমরা শুনতেছি, কিন্তু আবার ক্লিয়ার করতে পারছি না।
এবার আমরা ওই ডাম্পার উঠে দিয়ে ডাম্পার বেশি উঠে দিয়ে আমরা চলে যাচ্ছি। ইতিমধ্যে একজন লোক দৌড় মেরিয়েছে, হাতে মোবাইল। ছেলেটা কেরা উনি আসছিল দৌড় মেরে?
আপনারা
না না না
না না আইস দৌড় মেরে
জানেন এখন এখন সেনাবাহিনী নামছে, সব জায়গায়
হ্যাঁ সেনাবাহিনী
একজন দৌড় মারিছে তো।
সেনাবাহিনী টহল আছে। তাহলে আপনাদের এখন সেনাবাহিনী ডেকে সেনাবাহিনী ডেকে আপনাদের ধরাই দেই।
না, দৌড় মারার লোক আমরা দেখি
হ্যাঁ উনি না, আপনি দুজন তো যেখানে এখন দৌড় মারিছেন।
শোনেন, মুন্সিগঞ্জে বাস স্ট্যান্ড, মুন্সিগঞ্জে সেনাবাহিনী আছে, তাহলে এখন ফোন দিয়ে ডেকে আপনাদের ধরাই দেই।
এই ডিপির পুলিশ তো ডিপির পুলিশের ভাই দৌড়চ্ছে,
না।
তাহলে আপনারা
শোনেন, আপনারা যদি আমাদের ধরে যান আমাদের কিছু করার নেই, কেন
পুলিশ ভাই দৌড়ে বেড়াচ্ছে এরা।
না আমি আপনার ধরাচ্ছি না,
রাত্রিরে আমরা এখানে বেআইনি, বুঝছেন? তবে আপনি একটা জিনিস জানবেন যে আমাদের মধ্যে অন্য কোনো ইয়ে আছে কিনা। ওই বিজয় তো মারা গেছে, হ্যাঁ, ও মাইদা ও আলিপদ এখানে ধর গণেশ আছে, ওরা সবাই।
বিয়ে না আমি আপনার দেখেছি অনেক আগে, কিন্তু ভাই না, তবে দুজন থেকে যে কোনো একজন আপনারা ওইখান থেকে দৌড় মেরেছেন, আমি এটা দেখছি ফলো করি, এই জন্য আমি ছিলাম ওই রাস্তার মধ্যে এভাবে দৌড়িয়েছেন, হাতে ফোন ছিল।
আমি সবসময় এখানে থাকতাম আগে।
তোমার কাছে ব্যাগ কেটে দিল?
আমি নেই না কাছে
ব্যাগ তুমি যাই নিয়েছ
আমি দেখতেছি যে ব্যাগে কিছু আছে কিনা। আর
আমি তো মনে করলাম যে ওই ডাম্পার যদি না পারি তো
না? কিন্তু আমরা আমরা তো মনে করো হাঁটতে
হ্যাঁ,
আমরা আসতাম না এখানে, আমরা ঘুমাইছিলাম বাজারে।
চলে দেখি যে ও রাস্তার পর দাঁড়াই রয়েছে। হুম,
আমরা তো ওই ওই পারে,
হ্যাঁ আমাদের ওই পারে।
ওই ঈদগাহ আর স্কুলের ফাঁকে ওই বাড়িটা আমার।
আমি আপনার আমি বসে বাজার করতাম, আমি আপনার দেখছি
হ্যাঁ
মানুষের এই অবস্থা যে
তোমরা আমি এই শনির বান্ডা সেই দিয়েছিল, শনির বান্ডায়
বংশী বাজার করতাম আমি।
মাল খেয়ে
শনির বান্ডা সেই দিয়েছি। তাতে
দোকানের ভিতরে অবস্থান।
দাদা, বাপ বলছে অনেক আমরা
না তবে আমি একটা
ঠিক আছে, ঠিক আছে, তবে আপনারা যে কাজটা করতেছেন এটা আসলে
না
তবে একদম
ঠিক না।
আর
চরম অন্যায়,
হুম, অন্যায়।
জীবনে কোনোদিন আমার দেখতে না পাবেন না, আমি মাফ করে দেবেন। হ্যাঁ
আমার কাছে আমার কাছে আমার কাছে দেওয়া যাবে।
বাবাজি, না আমাদের কাছে আর নেই। আমরা ওই একটা বিড়ি ছিল, সেই একটা বিড়ি আমরা খাইছি। ভাইপো, আমি আমাদের মাফ করে দেন, আমরা আমার যাই হোক একটু ভুল করে ফেলাইছি, আমি দেখেন এখানে এখানে কোনো সমস্যা নেই আমাদের। ধরো ও আমাদের বাড়ি ঘর ধরো ও যায় শরীর সবসময় ওখানে থাকে।
আমি তো যাচ্ছি যে রানী কথা যাই, ওটা জানি বিষয় না। তা তুমি
নিজের তো কথা কোনো থাকবে।
তোরে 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 কাল শেষ দেবো দা,
শুইতে তো আমার ডাকলে না, আমি শুইতেছি আমার তো ডাকলে না
আর তোর এই পাড়ায় তোর এই দিকে গ্রামে থাকা হবে না, বাড়ি থাকা হবে না,
তোর কালকে তোর
কেন?
কালকে তোমার এখানে চলে যেতে হবে।
তোর
তাই না? তাই যাবা না কি বলো?
ভাইপো মাফ করে দেন, আমরা আর কোনোদিন এইরকম ভুল করবো না, আর ভুল করবো না, না আর কোনোদিন আমার কাছে পাবেন না।
হুম, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনারা আপনারা চলে যান, চলে যান। এভাবে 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 থাকবেন না রাস্তাঘাটে। এখন এখন সময় খারাপ।
আমি তো আপনার ওই গাড়ি মনে করেন সাপোজ ভালো কথা, আমি আপনার ডাকলাম না, এবার আমি গাড়ি নিয়ে চলে যেতাম।
আপনাকে না পালি সিরিয়াসলি আপনাকে গাড়ি আমরা নিয়ে চলে যেতাম।
হ্যাঁ সে তো স্বাভাবিক। তো ঠিক আছে,
হুম,
আপনারা চিনতে পারছেন?
আপনারা এ করছেন আমাদের মোটরসাইকেল ওই
মোটর সাইকেল, আপনার মোটর সাইকেল কই আপনি জানেন না?
গাড়ি
রিক্সাওয়ালা হইনি, রিক্সাওয়ালায় বললাম তো তোর হইনি।
ও গাড়ি ওই রেখেছেন আপনারা ও এর দোকানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে বাড়িতে বললাম খাই মাথা দিয়ে ঠিক আছে।
ওই
আসলে বিষয়টা হয়েছে, এখানে রাস্তায় একটি মহিলা পাগল ছিল।
এ তুমি যে বলতেছো যে ওই গাড়ি বন্ধ করে রেখে আধা ঘন্টা কি হবে?
তো এই মহিলা পাগলকে টার্গেট করে বংশীপুরে বাড়ি দুইজন ব্যক্তি, তারা এইখানে ফুলতলা মোড়ে এসে
হ্যাঁ
না ভাই, দেবেন না, একটু দয়া করে মাফ করছেন, আমি মাফ চাইছিলাম, আর কোনোদিন দেখবেন না আমাকে, দেখবেন না।
গাঁজা সেবন করছে। তো পরে আমরা যতটুকু নজরে আসলো, হয়তো ওই মহিলা পাগলটাকে টার্গেট করা ছিল। তো তারপর অনেক খোঁজাখুঁজির পরে তাদেরকে বের করলাম। তো কথা বলার পর যতটুকু বুঝলাম তারা ঘরে আছে। এই যে একজন যে এখনো পানি খাচ্ছে।
ভাই, আপনার কোনো ইয়ে হবে না, এ কিছু না ভাই।
তো এখন রাত দুইটা বাজে। আহ তাদেরকে মোটামুটি কম বেশি চিনা জানা, এই জন্য কিছু বললাম না।
হ্যাঁ,
তো তাদেরকে চলে যাওয়ার ব্যবস্থা করতেছি।
এই পাগলিটা
এই হলো সেই মহিলা পাগল।
এইখানে ছিল,
তো একে কেন্দ্র করে কিছু একটা ঘটনা ঘটতে যাচ্ছিল। তো তার আগে আমাদের নজরে আসে বিষয়টা।
এইখানে ছিল।
এই দুই ব্যক্তি তারা তাদেরকে মোটরসাইকেল দিয়ে দিছে।